গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে।
সত্যি বন্ধুরা, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সত্যি মন ভোলায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদীর প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর গ্রামে কিন্তু বোঝা যায় প্রাকৃতিক সৌন্দর্য। আর বিয়াস গ্রামেই কিন্তু দেখা যায় প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর দেখা যায়। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বিকেলের দৃশ্যটা কত সুন্দর দেখা যায়। আর এগুলা দেখতে পাচ্ছেন শোলা, আমরা বলে থাকি পাটের শোলা এগুলা।
বন্ধুরা, শহরের তুলনায় কিন্তু গ্রাম দেখতে অনেক সুন্দর। শহরে দেখা যায় অন্যরকম, আর গ্রামে দেখা যায় প্রাকৃতিক সৌন্দর্য। আর গ্রামে যারা থাকে তারাই কিন্তু বলতে পারবে গ্রামের সৌন্দর্য কতটা সুন্দর দেখা যায়।
আর বন্ধুরা, এদিকে কিন্তু আপনারা আরেকটা জিনিস দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজের নিচে কিন্তু দেখা যাচ্ছে পাটের ঝাঁক, আমরা ঝাঁক বলি এটাকে। আর বন্ধুরা, যখন সবগুলা ঝাঁক দেওয়া হয় তখন কিন্তু অনেক সুন্দর দেখা যায় উপর থেকে।
বন্ধুরা, এখন কিন্তু আপনারা সবচেয়ে সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হলো কৃষিকাজ। যারা কৃষিকাজ করেন তারা কিন্তু বলতে পারবেন সবাই মিলে ধান লাগানো কতটা সুন্দর দেখা যায় এবং আনন্দ। বন্ধুরা, এখন আরেকটা সবচেয়ে জনপ্রিয় জিনিস দেখতে পাবেন, সেটা হলো হাডুডু খেলা। দেখতে পাচ্ছেন হাডুডু খেলা কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটা খেলা বাংলাদেশে। যারা গ্রামে থাকেন তারাই কিন্তু এই সুন্দরটা উপভোগ করতে পারবেন। আর বন্ধুরা, সবচেয়ে সুন্দর জিনিসটা হলো শৈশবের দিনগুলো কতটা আনন্দ ছিল। দেখেন এদেরকে দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা আনন্দ ছিল সেই সময় কালটা। বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।